আব্বা আমি কয় টাকা ইনকাম করি না করি সবকিছু জেনে শুনে কিন্তু আপনার মেয়েকে আমার কাছে বিয়ে দিয়েছেন এখন যদি আপনার মেয়ে আকাশের চারটা এনে দিতে বলে সেটাকে এনে দেওয়া পক্ষে সম্ভব আপনি কিন্তু আপনি জানেন আমি একটা চাকরি করি কয় টাকা ইনকাম আমার সবকিছু তো আপনি জানেন আমি আমার ইনকাম অনুযায়ী আমার স্ত্রীর চা করার চেষ্টা করি কিন্তু তাতে আপনার মেয়ের হচ্ছে না ও প্রতিদিন আমার সাথে অশান্তি করছে আজকে ওর এটা লাগবে ওটা লাগবে যেগুলো আমার সামর্থ্যের বাইরে আচ্ছা আব্বা এটা তো ওর বুঝতে হবে প্রত্যেকটা পুরুষ মানুষ তো একরকম ইনকাম করে না আপনার মেয়ে মানুষের সাথে প্রতিযোগিতা করে চলতে চায় পাশের ফ্ল্যাটের ভাবি কি কিনছে তার স্বামী তাকে কি এনে দিয়েছে এগুলো নিয়ে ও প্রতিদিন আমার সাথে অশান্তি করে আব্বা আপনি তো জানেনি আমার বাবা মার নেই আমি এটিম আপনাকে আমি আমার নিজের বাবার মতো শ্রদ্ধা করি পাশের ফ্ল্যাটের ভাই সে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে তার বউকে সে প্রতি মাসে গয়না এনে দেয় আপনার মেয়ে এটা দেখে আমার সাথে অশান্তি করে আর বায়না করে ওরেও দামি দামি স্বর্ণ এনে দিতে হবে আমি যে কয় টাকা ইনকাম করি তা দিয়ে ফ্ল্যাট ভাড়া খাওয়া দাওয়া করতে তো আমার টানাটানি তোমরা কি বোসা বোসাই এগুলো শুনবা এগুলো শোনার জন্য তোমাদেরকে নিয়ে আইستي ও আমার গায় হাতুড়ছে আমার মাংসতে এটা বিচার করো আচ্ছা अब्बा আপনার মনে কৌতূহল তো আপনার মেয়েকে আমি কেন মারছি একটা পুরুষ মানুষ কত সহ্য করতে পারে অফিস থেকে আসার পর প্রত্যেকটা দিন ও আমার সাথে অশান্তি করে কানের কাছে এসে সবসময় সময় জ্ঞান প্যান প্যান করে আমি এটা দিতে পায় না ওটা দিতে পায় না পুরুষ মানুষ ওই কিছু দেওয়ার মতো যোগ্যতা আমার নাই আচ্ছা আব্বা আপনি বলুন তো একজন পুরুষ মানুষ কি প্রতিদিনই এই ধরনের কথাবার্তা সহ্য করতে পারে তাই আমি সহ্য করতে না পেরে ওকে একটা থাপ্পড় মেরেছি আর ওকে থাপ্পড় মারতে না মারতেই ও আমাকে গালাগালি করে আমার পুরো গুষ্টি উদ্ধার করে ফেলেছে তারপর তো আব্বা আপনি সবই জানেন আপনার মেয়ে আপনার বাড়িতে গিয়ে আমার নামে উল্টাপাল্টা কথা বলে আপনাকে এখানে নিয়ে আসছে আব্বা আপনার যদি মনে হয় আমি অন্যায় করেছি তাহলে আপনি আমাকে যা ইচ্ছা তাই শাস্তি দিতে পারেন জামাই তুমি কি মনে করো আমি অন্য অন্য বাবাদের মতন হ্যাঁ যে আমার আমি অন্যায় করবে আমি সাপোর্ট দিব আমি ওই বাপ না আমার মেয়ে অন্যায় করবে এটা অন্যায় বুঝতে পারছো রে বাপনা আমি তো এখানে জামাই কোনো দোষ দেখতেছি না শব্দ স্তর হ্যাঁ আমার ওই তো সাধু ও তো সাধুই দেখো আপা ও সাথে আমি করব না ওর মতো একটা অপদার্থ করে বিয়া করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে গা ও আমার কোনো শোক আল্লাহ কোনো কিছু পূরণ করতে পারে না কি বললি সংসার করবে না তাহলে তুই কি করবি তুমি ওর সাথে আমার কাট সিট করায় দাও আমি তোমার বাসায় চলে যাব একবারে হ্যাঁ আমার বাড়িতে যাবি আমার বাড়িতে তো জায়গা দিমু তুই কি করে ভাবলি আব্বা তুমি ওর সাথে এমন করতেছ কেন এখানে কেন আসছি আমরা ওর বিচার করার জন্য তুমি তো কোনো বিচারই করো নাই এখন যদি বিচার না করো দুই দিন পর তো লাইফে যাব এখন একটা থাপ্পড় মারছ পরে দুটো থাপ্পড় মারবো তোর চুপ না করলে তোর জুড়ে থাপড় দিব বেয়া তোর জানি কথা কারে আর আমি কি বিচার করুন আর অন্যায় থাকতে হইব তো আমি তো কোনো অন্যায় দেখি না সব তোর বই নেই শোন মা ছেলে শিক্ষিত ভদ্র আর সংসার কোনো ভেজাল নাই আর এইটা দেখেই তোর বিয়ে দিছি শোন মা প্রত্যেকটা স্ত্রীর উচিত স্বামীর সামর্থ্য অনুযায়ী আবদার করা আর তুই ওর সামর্থ্যের বাহিরে গিয়ে যদি কোনো কিছু চাস কোথা থেকে দিব আপা বিয়ের পর থেকে ওর এগুলো শুনতাছে ওর সামর্থ্য নাই ওর ইনকাম নাই আমার আর ভালো লাগে না এইসব আর কোনোদিন হইব না আমি অলক সংসার করতে চাই না আব্বা জোড়া তালে দিয়ে তো আর সংসার করা যায় না আপনার লুঙ্গি যদি ছোট হয় যেদিকেই টানেন না কেন ছোটই হবে সেটা আর বড় হবে না আপনার মেয়ে যেহেতু আমাকে সংসার করতে চায় না আপনি যতই বুঝান না কেন আমি যতই বুঝাই না কেন কোনো লাভই হবে না আপনার মেয়ের তো একটাই কথা আমি তার কোনো আবদার পূরণ করতে পারি না এখন আপনি যতই বুঝান না কেন সে বুঝবে না তাই আমি বলতেছি আপনার মেয়ে যেহেতু আমাকে ছেড়ে চলে যেতে চায় আপনি নিয়েই যান আমি কোথায় নিয়ে যাব বাবা

অন্য বাবাদের মতো না যে আমার মেয়ে অন্যায় করবে আমি সাপোর্ট দিব বুঝতে পারছাস এই তুই কি নাকাই বল তুই কি নাকাই খাই থাকস তোর কোন দিতে অভাবে রাখছে আর সামর্থ্য অনুযায়ী তোর সবকিছু দিতে শোন মা স্বপ্ন দেখা ভালো কিন্তু সামর্থ্যের বাইরে স্বপ্ন দেখা ভালো না আমি তোর বাপ আমি তোর ভালোই চাই আর এখন সময় আছে ভালো হয়ে যা আর একজন আর স্বামী তার স্ত্রীর কি আইনে দিছে না আইনে দিছে এটা লিয়া স্বামীর সাথে অশান্তি করিস তোর স্বামী ওর সামর্থ্য অনুযায়ী যা আইনা দে দুই টাকা দাম

তুমি দাও আমি তোমার আর এরকম যাই হোক তুমি যে তোমার ভুলটা বুঝতে তাই অনেক মাপ চাইতে হবে না আমরা পুরুষরা কিন্তু নিজের ঘরে স্ত্রীর কাছে নির্ধারিত হই কাউকে বলতে পারি না তোমাকে আমি একটা থাপ্পড় মেরেছি বলে তোমার বাপ ভাইকে ডেকে নিয়ে আসছো আমার বিচার করার জন্য আমি কার কাছে বিচার দিব তো